আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, লুমিনাসের জেলিও এই যে মেশিনটা, এই মেশিনটা এতদিন স্টকে ছিল না। লুমিনাসের Zelio 1100 BA version 2, এই মেশিনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং পর্যাপ্ত পরিমাণে আছে। আপনাদের যাদের লুমিনাসের এই Zelio 1100 মেশিনটা লাগবে এবং লুমিনাসের জেলিওর সাথে অপটিমাস আরেকটা মেশিন আছে, অপটিমাস 1250, জেলিও এবং অপটিমাস 1250 দুইটা মেশিনই আমাদের গোডাউনে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা লুমিনাসের প্রোডাক্টগুলো নেবেন আইপিএস মার্টের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, বিশেষ করে মাইক্রোটেকের লুক্সি যে মডেলগুলা, লাক্স বা লুক্সি যে যেটা বলেন, মাইক্রোটেকের সবগুলো মডেল আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। মাইক্রোটেকের সাথে লুমিনাসের সব প্রোডাক্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনাদের যাদের প্রোডাক্টের প্রয়োজন সরাসরি আইপিএস মার্টে চলে আসবেন, আমরা সব ধরনের প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারবো। সোলার আইপিএস, নন সোলার আইপিএস, যা কিছু আছে, অর্থাৎ আইপিএস, ইউপিএস, আপনার যত যা কিছু লাগুক সব প্রোডাক্ট আমাদের স্টকে আছে। মাইক্রোটেক এবং লুমিনাস, এই যে ইন্ডিয়ান কোম্পানিটা, মাইক্রোটেকের যে বাংলাদেশের যে অথরাইজ ডিলার, ips mart হচ্ছে বাংলাদেশে মাইক্রোটেকের অথরাইজ ডিলার, উইথ লুমিনাসেরও বাংলাদেশের অথরাইজ ডিলার হচ্ছে ips mart. আপনারা ips mart থেকে যে প্রোডাক্টটা কিনবেন সেটা 100% অথরাইজ প্রোডাক্ট, 100% জেনুইন প্রোডাক্ট। আমরা কোনো ধরনের কপি প্রোডাক্ট বিক্রি করি না, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 100% জেনুইন প্রোডাক্ট। এবং আমরা ইন্ডিয়ান মাইক্রোটেক কোম্পানির বাংলাদেশের authorise dealer with Indian Luminous কোম্পানির বাংলাদেশের অথরাইজ ডিলার। সুতরাং আপনি ips mart থেকে যে প্রোডাক্টটা কিনবেন সেটা 100% জেনুইন প্রোডাক্ট পাবেন। মূলত এটা একটা শর্ট ভিডিও, প্রোডাক্টগুলো জাস্ট মাইক্রোটেকের সব প্রোডাক্ট এবং লুমিনাসের সব প্রোডাক্ট আমাদের স্টকে এসে গোডাউনে এসে ঢুকছে। এই জায়গাটা একটু অন্ধকার আছে, আমি আপনাদেরকে হয়তোবা, হ্যাঁ, লুমিনাসের এই যে ছোটো মেশিনগুলা, হ্যাঁ, লুমিনাসের ছোটো মেশিনগুলো অনেকেই খুঁজেন। লুমিনাসের ইকোওয়াট নিও 700, ইকোওয়াট নিও 1050, হ্যাঁ, এই ছোটো মেশিনগুলোও আমাদের কাছে আছে। অর্থাৎ মোটামুটি আমাদের কোনো প্রোডাক্ট শর্ট নাই। অপটিমাস থেকে আরম্ভ করে মাইক্রোটেক, লুমিনাসের কোনো প্রোডাক্ট আমাদের শর্ট নাই। আপনাদের যে কোনো প্রোডাক্ট লাগুক আপনারা আইপিএস মার্টে পেয়ে যাবেন। তো আমি এই ভিডিওটা লম্বা করবো না, মূলত আমি এই ভিডিওটাতে আপনাদেরকে যেটা বলছিলাম সেটা হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো এসে পৌঁছে গেছে, সবগুলো প্রোডাক্ট আপনারা আইপিএস মার্টে পেয়ে যাবেন। ইভেন আমাদের কাছে ব্যাটারিও আছে, যে কোনো ধরনের ব্যাটারি আপনি ips mart থেকে নিতে পারবেন। সব ব্যাটারি আমাদের কাছে আছে। ব্যাটারিটা আমাদের ওই পাশের গোডাউনে।
আমি একটু আপনাদেরকে জাস্ট একটু একটু করে দেখাচ্ছি, এগুলো সব অন্ধকার। বিশেষ করে এই যে মাইক্রোটেকের 2550, এই মেশিনটা খুব জনপ্রিয় একটা মেশিন। প্রচুর পরিমাণে মাইক্রোটেকের 2550 মেশিন আমাদের কাছে আছে, আপনাদের লাগলে আপনারা নিতে পারেন। এদিকে এগুলো সব 2550, হ্যাঁ, মাইক্রোটেকের 2550 সোলার পিসিও যেটা, এগুলো হচ্ছে মাইক্রোটেকের 2550 সোলার পিসিও। অর্থাৎ আপনার যাই লাগুক, আপনার যত যা কিছু লাগুক সব কিছু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে জার্মানির টেলসানের সোলার প্যানেল, যেটা হচ্ছে টিয়ার ওয়ানের সোলার প্যানেল, খুবই ভালো মানের সোলার প্যানেল। এই প্যানেলগুলো থেকে আউটপুট একেবারে 100% আপনি পাবেন। এক একটা প্যানেল হচ্ছে 550 ওয়াট, বিশাল প্যানেল। এই যে দেখেন প্রচুর পরিমাণে আমাদের কাছে সোলার প্যানেল আছে, দেখছেন হিউজ পরিমাণে প্যানেল আছে। আপনার সোলার প্যানেল 12 ভোল্টের যে সোলার প্যানেলগুলো, এগুলো আপনারা 10 তারিখের মধ্যে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে জার্মানির টেলসানের প্যানেল, দেখছেন খুবই নাইস। এগুলা এখনকার মার্কেটের সবচাইতে ভালো প্যানেল, এর চাইতে ভালো প্যানেল আর এখনকার মার্কেটে নাই। আর এই মেশিনটা তো আপনারা চিনেনই, মাইক্রোটেকের 2550 পিসিও যে মডেলটা, মাইক্রোটেক 2550 পিসিও মডেলটা হিউজ পরিমাণে আছে, কোনো শর্ট নেই। আমরা আসলে চেষ্টা করতেছি আপনাদেরকে একটা সাপোর্ট দেওয়ার জন্য, যতটা পারি আমরা যেন সাপোর্ট দিতে পারি। এটা হচ্ছে লুমিনাসের জেলিও, আপনারা অনেক আগে থেকে চিনেন। অপটিমাসটাও আছে আপনার আমাদের কাছে, জেলিও এবং অপটিমাস দুটাই আছে। লুমিনাসের জেলিও এবং অপটিমাস দুটাই আছে আমাদের কাছে। জেলিও হিউজ পরিমাণে আছে সব ধরনের প্রোডাক্টের জন্য। আপনারা যারা ঢাকার বাইরে আছেন, আপনারা কুরিয়ারও প্রোডাক্টগুলো নিতে পারবেন। যদি আপনি আমাদের অফিসে না আসতে পারেন, আপনি কুরিয়ারে আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি নিতে পারবেন। যে কোনো সময় অথরাইজ ডিলার থেকে প্রোডাক্ট কিনবেন। আমরা বাংলাদেশে মাইক্রোটেকেরও অথরাইজ ডিলার, লুমিনাসেরও অথরাইজ ডিলার। অথরাইজ ডিলার থেকে যদি প্রোডাক্ট কিনেন, আপনারা জেনুইন পার্টসের একটা নিশ্চয়তা পাবেন। হ্যাঁ, আমরা কোনো প্রোডাক্ট কাস্টমাইজ বাংলাদেশে করি না। ইন্ডিয়া থেকে এই মালগুলো যেভাবে আসে ঠিক সেভাবেই আমরা বিক্রি করি। একটা নাট পর্যন্ত আমরা মানে চেঞ্জ করি না বা আমরা খুলেও দেখি না। এই যে দেখেন এখানে ফলিতে এই মালগুলো ফলি করা আসছে, এভাবেই থাকবে, আমরা এভাবেই বিক্রি করব। হ্যাঁ দেখেন পুরাগুলা মাল, সবগুলা মালে ফলি করা, এভাবেই আমরা বিক্রি করব। আর এগুলা ফলি নাই, এভাবেই আসছে, যেভাবে আসছে এভাবেই বিক্রি করব। আমি আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিই, সেটা হচ্ছে মাইক্রোটেকের প্রোডাক্টগুলার প্রত্যেকটা প্রোডাক্টের জেনুইন মাদারবোর্ড কোম্পানি থেকে আমাদেরকে দেওয়া থাকে। মাইক্রোটেকের সব প্রোডাক্টের মাদারবোর্ড আমাদের কাছে আছে। আপনারা যদি মাইক্রোটেকের প্রোডাক্টগুলো কিনেন, পরবর্তীতে যদি কোনো সার্ভিসের দরকার হয়, অরিজিনাল মাদারবোর্ড আমরা আপনাদেরকে দিতে পারবো এবং সার্ভিসের প্রয়োজন নয়, ডাইরেক্ট আমরা চেঞ্জ করে দিতে পারবো। পুরো মাদারবোর্ডটাই আমরা আপনাকে চেঞ্জ করে দিতে পারবো।
আপনার যা প্রোডাক্ট লাগে ips mart থেকে নেবেন। এটা হচ্ছে আমাদের 10 কেবি এর একটা মেশিন, যেটা আমরা মেশিনটা চেকিংয়ে রাখছি। এই মেশিনটা হচ্ছে লুমিনাসের NXT, 12.5 KVA 10 KVA output দিতে পারে। ইনশাল্লাহ আমরা এটা কিছুদিনের ভিতরে সেট আপ করে আপনাদেরকে একটা ভিডিও দিব, আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটা আসলে আমি মূলত করতে চাইছিলাম যে মালগুলো আমাদের হিউজ পরিমাণে আসছে এবং অ্যাভেলেবেল আছে, আপনাদের যার যা লাগুক যাতে আমাদেরকে অর্ডার করতে পারেন। তো পরবর্তীতে আমি প্রত্যেকটা প্রোডাক্ট ওয়াইজ আপনাদেরকে একটা ডিটেলস রিভিউ দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক, দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।